আপনি প্রতি রাকাতে প্রতিবার আল্লাহর কাছে বলছেন আমার জান্নাতের পথ দেখাও। এই জন্য আমি বলছি জান্নাতের ট্রেন মিস করা যাবে না, এই পথ হারা যাবে না, এই পথ হারাইলে বিপদ। জান্নাতে যেতে হবে দোস্ত, জান্নাতে না গেলে আর একটা জায়গা আছে, ওইটার নাম কি বলেছিলেন? জাহান্নাম। ওখানে যাওয়ার কোনো সুযোগ নাই, ওখানে যাওয়ার কোনো কোন রকমের সুযোগ নাই। বরং আল্লাহর কাছে প্রতিদিন আমরা আল্লাহর কাছে পানা চাই, ওয়াকিনা আযাবান্নার, ঠিক না? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ও আল্লাহ, জাহান্নামের আগুন থেকে আমাদের বাঁচাও। আমরা রমজান মাসে একটা দোয়া সবচেয়ে বেশি করি, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির, ঠিক না? আল্লাহ জাহান্নাম থেকে আমাদের বাঁচাও, জাহান্নাম থেকে বাঁচাও। আমার বন্ধু, এখন এ বিশ্বাস আমার আছে, আপনারা সবাই জান্নাতে যেতে চান, জাহান্নামে কেউ যেতে চান না। এই প্রশ্ন যদি বাংলাদেশের এক লাখ মুসলমানকে এক জায়গায় জড়ো করে করি, জান্নাতে কে কে যেতে চান? যদি এক লক্ষ মুসলমানকে বলি হাত তোলা দেন, এক লাখে হাত তোলা দিবে, একজনও হাত নামায়া রাখবে না। সবাই জান্নাতে যেতে চায়, অথচ বেড়া ফজরের নামাজটা পড়ে নাই। এই জান্নাতে যাবেন, হুজুর বলেন কি যেমন, অথচ বেড়া সুদে টাকা লাগে রাখছে। এই জান্নাতে যাবেননি, হুজুর কোন কি যাবো না মানি, অথচ বেড়া দিন একবার দাড়ি কামায়। এ ভাই জান্নাতে যাবেন, হুজুর বলেন কি যাবো মানি, অথচ বেড়া সিগনেচার করে না, ঘোষণা দিল অফিসে সারাদিন বসে। ও ভাই আপনি জান্নাতে যাবেননি, হুজুর কি যে বলেন জান্নাতে যাবো না, অবশ্যই যাবো, অথচ ওজন কম দেয়, মালে বেজাল দেয়, মানুষ ঠকায়, ঠিক না? সবাই জান্নাতে যাবে, কিন্তু কামের কাছে নাই, আকাম করতেছে। জান্নাতে যেতে কে না চায়? মুসলমান সবাই জান্নাতে যেতে চায়। আমরা যখন জান্নাতে যেতে চাই, আমাদের বেনামাজিরা পর্যন্ত জান্নাতে যেতে চায়, বেরোজগারিও জান্নাতে যাইতে চায়। হ্যাঁ, রোজার মাসে দেখবেন বেড়া সারাদিন খাইছে, বিড়ি টানছে, ইফতারের টাইমে আবার ইফতার খাইতে বসে, বাজারে পাঁচ সাত জনের ইফতার খাই হয়ে যায় বই। কিরে ভাই ঘটনা কি? ও রোজা রাখি না, এক গুনাহ হইছে, ইফতার না খাইয়া কি গুনাহ করুন, আর গুনাহ করুন।
ভালো মানুষটা।
আমার ভাইয়েরা জান্নাতে যাইতে চায়, বেরোজগারি বেনামাজি সবাই। এখন এই জান্নাতে যাওয়ার হিড়িক দেখে আমাদের এলাকার হিন্দুরা কয় তাহলে আমরা যাবো না কেন? তাই হিন্দুরাও জান্নাতে যেতে চায়।
আপনাদের মতলব বাজার যাবেন, দেখবেন বাজারে কোন কোন হিন্দুর দোকানে মরা বাবার ছবিটা টানাইয়া ওয়ালের মাঝে টানাইয়া রাখছে, ঝুলাইয়া রাখছে, গলার মাঝে একটা ফুলের মালাও মাঝে মাঝে দেয়, নিচে লিখে দেয় স্বর্গীয় স্বতন্ত্র নারায়ণ দাস। দেখছেন না এরকম? স্বর্গীয় শ্যামল বাবু, স্বর্গীয় হারাধন চন্দ্র ভৌমিক, দেখছেন এরকম? বিভিন্ন নাম আছে। স্বর্গীয়, স্বর্গীয় মানে কি? স্বর্গে যাইব না গেছে গা। বাহ, তুমি বেনামাজি হইয়া বেহেশতে যাইতে পারলে আমার বাপ পারবো না কেন? তুমি যাইবার আমার বাপের ফাটাই দিছি। স্বর্গ আর জান্নাত শাব্দিক পার্থক্য, মূলত কোনো পার্থক্য নাই। আরবিতে বলে জান্নাত, ফার্সিতে বলে বেহেশত, বাংলায় বলে বাগান, ইংরেজিতে বলে হেভেন, সংস্কৃতিতে বলে স্বর্গ, ঠিক না? কেউ বলে বউ, কেউ বলে বধূ, কেউ বলে লাউ, কেউ বলে কদু, ঠিক না? কেউ বলে আনন্দ, কেউ বলে ফুর্তি, কেউ বলে ভাস্কর্য, কেউ বলে মূর্তি, জিনিস একটাই, কোনো পার্থক্য নেই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি, হযরত ওমর বেহেশতি, দুইজন দুই জায়গায় গেছে, ঠিক না? কি দুই জায়গায়? তো নাম যে দুইটা কইলাম। আমার ভাইরা, হিন্দু মিয়া লেখছে তার বাবা নাকি স্বর্গীয়, স্বর্গে পাঠাইয়া দিয়ে দোকানদারি করতেছে, কি টেনশনহীন জীবন। আর আমরা মুসলমানরা বাবার জন্য কত দোয়া করি, বাবা মরে গেছে, আল্লাহ আমার বাবারে জান্নাত দাও, ও আল্লাহ আমার বাবারে মাফ করে দাও, বাবার জন্য একশো টাকা সদকা করি, বাবার জন্য রোজার মাসে দোয়া করি, হুজুরের কাছে যায় দোয়া চাই, আমার বাবারে যেন আল্লাহ বেহেশত দেয়, কত টেনশন। আর হিন্দু মিয়া স্বর্গে অলরেডি ফাটাইয়া দিছে, সে কোনো টেনশনই নেই। এবার আপনারা একটু বলুন তো, স্বর্গে যাওয়ার শখ, জান্নাতে যাওয়ার শখ হিন্দুদেরও আছে না নাই? কিন্তু কোন হিন্দু জান্নাতে গেছে? যাওয়ার সম্ভাবনা আছে? শক্ত আছে? শখ থাকলে হবে না, সাধ্য থাকতে। আমার প্রিয় ভাইয়েরা, জান্নাতে হিন্দু যায়নি, যাওয়ার সম্ভাবনা নাই, কারণ হলো হিন্দু মুশরিক। আর মুশরিকের জন্য জান্নাত হারাম করেছেন কে? কোরআন মাজিদ আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। সুবহানাল্লাহ। যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করবে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ অবশ্যই অবশ্যই তার জন্য জান্নাত হারাম করে দেবেন। ওয়া মাওয়াহুন নার, যে শিরক করবে তার থাকার জায়গা হলো আগুন, জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, এবং কোন জাহান্নামী ওই কাফের মুশরিকের জন্য সাহায্যকারীও মিলবে না। আপনারা দয়া করে বলুন তো, জান্নাত বানাইছে কে? জান্নাত দেবেন কে? তো আল্লাহ কয় আমি হারাম করব শিরিক করলে, এখন জান্নাত পাইব কেমনে? অথচ লেখা তো লাইছে স্বর্গীয়।